জানি না দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে কোন দিন মসজিদের পালগিয়ে আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবি আল্লাহ লোহার কাটিয়াতি শুয়াইয়া আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি চিৎকার করে বলবো আমাকে লোহার খাটে কেন আমি তো ব্যথা আমার তো কষ্ট যে আমার চিৎকার গুলো শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে না সবাই মিলে আমার জন্য কাণ্ড আমার সন্তান দেহ চিৎকারে আকাশ বাতাস বাড়ি হয়েছে আল্লাহ আমাকে আমার সাজানো ঘর থেকে বাইর করে তাও ফিরলে না ওয়াতল হেন লেনা কু নান্না মিনাল খসি রব বানাব ফিরলে না وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني রবুল আলমিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে দুই দিন বিবি তফসির খোরান মা ফিলে দুই দিন বিবি মাদ্রাসা আর ইসলামী মহাসম্মেলন আল্লাহ তোমার কালামের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শাহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহে করে গে আমাদের জিন্দগির সকল গুনাগুলো মাফ করে দাও ইয়ারব্বাল আল আমি আল্লাহ অনেক গুণাকুরি করেছি যার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে আল্লাহ তোমার জান্নাতের আশা করতে পারি তুমি তো গফার দয়ার সাগর আল্লাহ তারপরে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত বাড়াইলা এ মালিক তাওবা করতেছি আর জীবনে কোনো গুনা করব না আর জীবনে কোনো না ফরমানি করব না আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও মাহফিল যারা দাম খায়রাত করেছেন আল্লাহ সকলার দান গুলোকে তুমি কবুল করে নাও অরব বেকারি আল্লাহ কামতের কঠিন ময়দানে এই দানগুলোকে আমাদের জন্যে না জাতের অশিলা বানাই দিও আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ অনেক রুগীদের জন্য দোয়ারা বেদন করা হয়েছে আল্লাহ তুমি জানো দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ মেহের করে সকল রোগীদেরকে শিফা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত দাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাদ্রাসার যত জরুরত আছে গাইবী খাজানার থেকে তুমি পূরণ করে নাও ইয়া আল্লাহ কমিটি এলাকাবাসী মাদ্রাসা মাদ্রাসার পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু করবে আল্লাহ তোমার অনেক বান্দাবান্দিরা দেশে বিদেশ থেকে আল্লাহ এই কাজের জন্যে ওয়াদা করেছেন অনেকে টাকা পয়সা দিয়ে সিমেন্ট দিয়ে বিভিন্নভাবে দান খায়রাত করেছেন আল্লাহ সকল আর দানগুলোকে কবল করে নাও তুমি তাকে দেখো তোমার বান্দা বান্দিরা এত রাত হয়ে গেছে ঘরে যায় নাই কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইয়া আল্লাহ তোমার কাছে মাফ চাই মেহের বাণী করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আমার কলিজা টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দাও পর্দা নাড়ালের মা বোনদের কি আল্লাহ আবেদা সাহেদা সালেহা নাক্কার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমা তু জারার মতো বানাই দিও আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ চোদ্দ জন হাফিজ কোরআন পাগড়ি পেয়েছে আল্লাহ তাদেরকে আলেমে বাহাবান আলেমে রব্বানি হকানি বনার তৌফিক নসিব করে দাও ইয়ার রব্বাল আলামিন আল্লাহ যারা দান খায়রাত করেছেন সকল আর দানগুলোকে তুমি খুবল করে নাও আল্লাহ দিলের নেক সেদগুলোকে পূরণ করে দাও মাকাসিদা হাসানাহগুলোকে তুমি খুবল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ বিদেশে আমাদের অনেক সন্তানেরা বড় কষ্ট করে আল্লাহ রুদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে টাকা পয়সা কামাই করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো সহি সালামতে রাইখো বিপদ হাত থেকে তুমি হিফাজত কই রব্বাল আল্লাহ আমাদেরই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত কই রোয়াল্ল দেশের কামাই রোজগারে বরকত দিয়ে দেওয়াল্লাহ যারা এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদের কপালে হেদায়ত থাকলে হেদায়ত দিয়ে দিও না থাকলে আল্লাহ তাদের ষড়যন্ত্র গুলোকে ছিন্ন ভিন্ন করে দিও আল্লাহ মির আল্লাহ গভীর রজনীতি বারবার মা বাবার কথা মনে পড়তে শ্রী আল্লাহ জানি না কার মানায়। কার বাবা নাই রে আল্লাহ কতদিন দিন হয়ে গেল মা বাবা কি দাফন করলা নিজের হাতে তাদের বুকের মধ্যে মাটি চাপা দিলাম আল্লাহ আজকের মোনা যাতে বা বার মা বাবার কথা মনে পড়ত তাদের মায়া বিচার চোখের সামনে ভাসতেছে মা বাবার চেহারাটা চোখের সামনে ভাসতেছে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়া আমাদেরকে বড় বানাই জায়গা জমি বাড়িঘর দিয়া অন্ধকার কবরের মতো এ মত মতো শুয়া আজকে আল্লাহ শেষে তোমার ফরিয়াদ গুনার কারণে যদি আমাদের মা বাবা হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ আমাদের মুরব্বিদের হায়াতে বরকত দিও মাদ্রাসার কমিটি এলাবাসী এলাকাবাসীকে কবুল করে নিও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে আছেন আল্লাহ তাদের কবর গুলো যারা জীবিত আছেন তাদের তাদেরকে খায় হাতের মালিক বানাই আল্লাহ আমার কলিজার টুকরা যুবকরা মসজিদ মাদ্রাসার জন্য খাটে ইসলামের সৈনিক হিসাবে তাদের কবুল করে নিও ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমি যদিও গান অনেক কালে মুলামাদের কে হাত অনেক সাদা ওয়ালা মুরব্বিদের কে নিয়া হাত আল্লাহ জানি না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে ওর মর্জিদের মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ লোহার খাটিয়াটি শুয়াইয়া আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি চিৎকার করে বলবো আমাকে লোহার খাটে কেন শুয়াই আমি তো ব্যথা আমার তো কষ্ট হয় কেউ যে আমার চিৎকারগুলো শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিও না সবাই মিলে আমার জন্য আমার কথা শুনবে না আকাশ বাতাস ভারী হয়েছে আল্লাহ আমাকে আমার সাজানো ঘর থেকে বাইর করে আর কোনোদিন আমাকে ওই ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা সার পূর্বে নাকার বানাই দিও দিনদার বানাই দিও করমাওয়ালা বানাই আল্লাহ আমি যদিও অনেক গান অনেক নিয়ে হাত উঠেছি আল্লাহ কচি কাঁচা বাচ্চাদের নিয়ে হাত উঠাইস আমার পর্দা আলালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইস যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলা আমাদের দোয়া গুলো কবুল করে নাও রব্বানা তাকব্বাল মিন্না ইন্না কান তাসামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্না কা আনতা তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহ رب العالمين سلام عليك